আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গুয়াহাটি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে তিনশো পঁচাশি জন চাকুরি প্রার্থীর হাতে নিযুক্তিপত্র তুলে দিয়েছেন। এর মধ্যে শিক্ষা বিভাগে দুশো চুরাশি জন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগে একশো এক জন প্রার্থী রয়েছেন। উল্লেখ্য, রাজ্য সরকারের এক লক্ষ নিযুক্তি প্রদানের প্রতিশ্রুতি অনুসারে গত ছাব্বিশে সেপ্টেম্বর পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো পঁয়তাল্লিশ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করা হয়েছিল। গতকালের এই নিযুক্তির পর সমগ্র আসামে মোট নিযুক্তির সংখ্যা বেড়ে এক লক্ষ পঁচিশ হাজার তিরিশ জনে দাঁড়িয়েছে। অনুষ্ঠানের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা জানান যে এখনও প্রায় চল্লিশ হাজার পদের জন্য নিযুক্তি প্রক্রিয়া চলছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এক লক্ষ সত্তর হাজার নিযুক্তি সম্পূর্ণ করার লক্ষ্যে সরকার কাজ করছে বলে মুখ্যমন্ত্রী জানান। এ পর্যন্ত সম্পন্ন হয় এক লক্ষেরও বেশি নিযুক্তি সম্পর্কে কোনো ধরনের অনিয়মের অভিযোগ উত্থাপন হয়নি বলে মুখ্যমন্ত্রী জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে আসাম সরকার জনসাধারণের আস্থা ও বিশ্বাসের মূল্য দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, যা এক লক্ষ নিযুক্তি অতিক্রম করার বিষয়টি প্রমাণ করে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন যে রাজ্য সরকার রাজ্যের চা বাগানের শ্রমিক কর্মচারীদের কুড়ি শতাংশ পূজার বোনাস প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। এর দ্বারা রাজ্যের আটশোরও অধিক চা বাগানের দশ লক্ষেরও অধিক শ্রমিক কর্মচারী উপকৃত হবেন। উল্লেখ্য, এই বোনাস প্রদানের জন্য রাজ্য সরকার আটাত্তর কোটি টাকারও বেশি অর্থ ব্যয় করবে। সড়ক সুরক্ষা জীবন রক্ষা স্লোগানের মাধ্যমে আসাম সরকারের রাজ্যের পরিবহন বিভাগ গতকাল থেকে আগামী তেরোই অক্টোবর পর্যন্ত সমগ্র রাজ্য জুড়ে সড়ক সুরক্ষা সপ্তাহ পালন করছে। গতকাল রাজ্যের পরিবহন মন্ত্রী কেশব মহন্ত আসাম প্রশাসনিক মহাবিদ্যালয়ের খেলার মাঠে সড়ক সুরক্ষা সপ্তাহের সচেতনতামূলক বাইক র্যালির উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রী মহন্ত দুর্ঘটনা প্রতিরোধে যানবাহন আইন মেনে চলার জন্য সকলের প্রতি আহ্বান জানান। সব চালকদের বাহনের গতির প্রতি লক্ষ্য রেখে যানবাহন আইন মেনে চলা, সুরক্ষার জন্য সিট বেল্ট ও হেলমেট পরা এবং মদ্যপান করে গাড়ি না চালাতে পরিবহন বিভাগের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে। করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলার বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে বাজারিছড়া পুলিশ স্টেশন এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং জনমনে শান্তি সম্প্রীতি বিঘ্নিত হওয়ার আশঙ্কা রয়েছে। এর পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের জেলা ম্যাজিস্ট্রেট ওই এলাকায় বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ করেছেন। এছাড়াও অনুমতি ছাড়া কোনো ধরনের আন্দোলন, কার্যসূচি, বন্ধ, র্যালি, ধর্ণা প্রদর্শন, লাউডস্পিকারের ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। নির্দেশ অমান্যকারীদের বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাজ্যের কৃষি বিভাগ কৃষিক্ষেত্রের উন্নয়ন ও কৃষকদের সহায়ক হিসেবে ব্যবহারের জন্য গতকাল কৃষকদের মধ্যে বিভিন্ন কৃষি যন্ত্রপাতি ও ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ সহ কৃষি বিজ্ঞান কেন্দ্র চালু করা হয়েছে। এ উপলক্ষে গুয়াহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দুশো পঞ্চাশটি কৃষি গোষ্ঠী এবং দু হাজার চারশো নব্বই জন কৃষককে ট্র্যাক্টর, পাওয়ার টিলার, চারা রোপণ যন্ত্র সহ বিভিন্ন যন্ত্রপাতি বিতরণ করেন। অনুষ্ঠানে কৃষকদের মধ্যে চার লক্ষেরও বেশি ভূমি স্বাস্থ্যপত্র বিতরণ করা হয়েছে। এছাড়া ছিয়ানব্বইটি কৃষি বিজ্ঞান কেন্দ্র খোলা হয়। একই সঙ্গে কৃষি উন্নয়ন আধিকারিকের তিরানব্বইটি কার্যালয়ও খোলা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা উপস্থিত ছিলেন। State Institute of Panchayat and Rural Development Extension সেন্টারের উদ্যোগে হাইলাকান্দি জেলায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে পঞ্চায়েতের উন্নয়নে জনসাধারণের পরিকল্পনা শীর্ষক একদিনের কর্মশালা গতকাল বোয়ালিপাড়ে অনুষ্ঠিত হয়। জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত কুমার লস্কর এই কর্মশালার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শ্রী লস্কর সংবিধানের এগারো নম্বর অনুচ্ছেদে বর্ণিত উনত্রিশটি বিষয়ের উপর আলোকপাত করেন। কর্মশালায় সহকারী খণ্ড উন্নয়ন আধিকারিক, গ্রাম পঞ্চায়েত সচিব, গ্রামীণ জীবিকা মিশনের ডিপিএম প্রমুখ অংশগ্রহণ করেন। কাছাড়ের জেলা সমাজ কল্যাণ আধিকারিক এক বিজ্ঞপ্তিতে শুধুমাত্র রেজিস্টার্ড ট্রাভেল এজেন্সিগুলি থেকে বার্ষিক ভাড়ার ভিত্তিতে গাড়ি সরবরাহ করার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এ সংক্রান্ত দরপত্র আগামী চোদ্দই অক্টোবর দুপুর দুটো পর্যন্ত জমা করা যাবে। বিশদ বিবরণ জেলা সমাজ কল্যাণ আধিকারিকের কার্যালয়ে পাওয়া যাচ্ছে। করিমগঞ্জ পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল বদরপুর ঘাটে অভিযান চালিয়ে দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ একজন যুবককে আটক করেছে। আমাদের করিমগঞ্জের সংবাদদাতা জানিয়েছেন যে ধৃত ব্যক্তি কাছাড় জেলার কাটিগড়ার বাসিন্দা দেলোয়ার হোসেন চৌধুরী। পুলিশ জানিয়েছে যে ধৃত ব্যক্তির কাছ থেকে আনুমানিক বাজার মূল্য প্রায় এক কোটি টাকার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।